শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচ হারের পর বাংলাদেশ জাতীয় দলের ড্রেসিং রুমে নাকি তীব্র বাগবিতণ্ডা আর হাতাহাতির মতো উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। অভ্যন্তরীণ সূত্রে জানা গেছে, সাম্প্রতিক বাজে পারফরমেন্স নিয়ে এক বৈঠকে সিনিয়র জুনিয়রদের মধ্যে কথা কাটাকাটি চরমে ওঠে। কিছু খেলোয়াড় একে অপরের ওপর দোষ চাপাতে শুরু করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায়। একজন নাকি চেয়ার ছুঁড়ে মারারও চেষ্টা করেন, যদিও বোর্ড আনুষ্ঠানিকভাবে বিষয়টি স্বীকার করেনি। কর্মকর্তারা বলছেন, এটা বড় কিছু নয়, খেলোয়াড়দের মধ্যে মতবিরোধ হতেই পারে। তবে টিম ম্যানেজমেন্ট নাকি খুব সিরিয়াস হয়ে পুরো ব্যাপার হ্যান্ডেল করছে। ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, ড্রেসিং রুমে তর্ক বা তাপমাত্রা নতুন নয়, কিন্তু হাতাহাতি পর্যায়ে যাওয়া দলের জন্য খারাপ সিগন্যাল। এতে দলীয় ঐক্য নষ্ট হতে পারে। বোর্ডকে দ্রুত ব্যবস্থা নিতে হবে, খেলোয়াড়দের মানসিকভাবে গুছিয়ে দিতে হবে। সমর্থকদের প্রতিক্রিয়া, দেশের জার্সি গায়ে দেওয়া মানুষদের কাছ থেকে এমন আচরণ আশা করি না। হার জিত হবে, কিন্তু ঐক্য ভাঙা যাবে না। দলে শৃঙ্খলা ফেরানো খুব জরুরি।